এগুলো যেগুলো আগে দেখালাম তো দেখালাম, কিন্তু এখন যেগুলো দেখাবো সেটা একটু আপনাদের একদম খুব মিনিমাম রেঞ্জের ওপর যে বেনারসিটা দেখাবো সেটা একটু মন দিয়ে দেখুন। শাড়িটা কত সুন্দর, কম দামে কতটা ভালো জিনিস হতে পারে, তার জন্য তো আপনাদের অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কিন্তু আমিও সেটা দেখাবো, ও ধৈর্য হওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু আমি দেখাবো। কিন্তু শাড়িটা আমি বলবো, ক্যামেরা ভাইকে বলবো যে তুমি একটু খুব ক্লোজ করে একটু দেখাও, এই যে কাজগুলো একটু নিখুঁত কাজ দেখাতে গেলে কিন্তু একটু ক্লোজ করে দেখালে কাস্টমারও ভালোভাবে বুঝতে পারবে, যারা বাড়িতে বসে দেখছেন, লাইভে আছেন বা যারা পরে ভিডিওগুলো দেখবেন তাদের পক্ষেও সুবিধা হবে। এটা কিন্তু ক্রস কালারের উপর, এই যেটা কালার দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ ম্যাজেন্ডার সঙ্গে দেখবো, বা অনেকে এই কালারটাকে বলে, আবার বলে খয়েরি কালারও বলে অনেকে, কিন্তু এটা লাভেন্ডার কালার বলে, অনেকে অনেক রকমভাবে বলে। এই দেখো এর যে আঁচলটা দেখো, এটা কিন্তু একটা কপার জরিতে কিন্তু এই আঁচলটা পুরো বোনা আছে, পুরো একদম ঠাসা কাজ করা একদম। এবং এর যে মোটিভের যে কাজগুলো দেখো, খুব ছোট ছোট কাজ, কিন্তু কত সুন্দর হাইলাইটস হয়েছে একদম। আর সব থেকে বড় ব্যাপার হলো যে শাড়িটা কত লাইট এবং হালকা, একদম খুব হালকা এবং লাইট, যেটা ক্যারি করতে খুবই সুবিধা হবে। যে সবার মাথায় থাকে কি বেনারসি মানেই প্রচণ্ড ভারী, কিন্তু সেটা নয়। এইসব শাড়িগুলো কিন্তু আপনি যে কোনো অনুষ্ঠানে, ছোটোখাটো অনুষ্ঠানে যদি একটু গর্জাস পরে যেতে চান তাদের জন্য একদম আইডিয়াল শাড়ি হবে একদম। এবং এর তো ভেতরের কাজটা আমি এবার দেখাবো যে কাজটা কত সুন্দর দেখো, এই দেখো ভেতরে বুটিটা দেখো কত সুন্দর একদম, কত গ্যাপ দিয়ে কতটা হাইলাইটস হচ্ছে, এবং পাড়ের সঙ্গে বুটির একটা কত সামঞ্জস্য আছে, মানে যেটা যে কেউ পরলে তাকে সুন্দর দেখাবে একদম। মানে এই নয় যে বিয়ের কনেকেই পরতে হবে বা রিসেপশানে পরতে হবে, যারা বিয়ে বাড়িতে যাবেন ভাবছেন যে কি পরে যাব, তাদের জন্য কিন্তু এই ধরনের শাড়িগুলো খুব সুন্দর হবে একদম, মানে অন্য ধরনের হবে, খুব গর্জাস, কম দামে খুব সুন্দর শাড়ি হবে। এবং দামটা তো আমি এখনও বলিনি, যেহেতু শাড়িটা এখনও পুরো আমার দেখানো শেষ হয়নি। মানে এই কাজটা হচ্ছে পুরো ওভারঅল কিন্তু কোমর থেকে একদম আঁচল পর্যন্ত সমান কাজ আছে। তারপর ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই যে ব্লাউজ পিসটা দেখো, এই দেখো এই যে ব্লাউজের কাজটা পড়বে, এ দেখো এটা হচ্ছে ব্লাউজের হাতে পিঠে টোটাল এই কাজটা কিন্তু পড়বে। এটা এই নয় যে দাম কম বলে ভেতরে কাজ কম আছে, সেটা কিন্তু নয়। আমাদের যেমন 5000-এর বেনারসিতে যেমন কাজ আছে, 2000, 2500, 3000 এই ধরনের রেঞ্জের শাড়িতেও ঠিক তেমনই কাজ আছে। এই হচ্ছে টোটাল আপনার আঁচল থেকে ফিগারে এই কাজটা এইভাবে আসবে। এটার রেঞ্জ পড়বে মাত্র 3575 টাকা, 3575, মাত্র 3575 টাকা। তাহলে কোনো অসুবিধা নেই। আপনারা যারা ভাবছেন যে কম দামে কত সুন্দর বেনারসি, আদি ঢাকেশ্বরী একমাত্র দিতে পারে। শাড়িটা দেখুন কত সুন্দর দেখতে, মন ভরে যাবে একদম। এই ধরনের প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে, তার জন্য আসতেই হবে আমাদের এই প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান নিমতৌড়ি কালী মন্দিরের ঠিক পাশেই, NH 41 পায়ে হাঁটা মাত্র 2 মিনিটের পথ, শ্রীরামপুর রোডের ওপর। আপনি বাস স্টপেজ থেকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই, শ্রীরামপুর রোড থেকে আপনি যে হেঁটে আসবেন মাত্র 2 মিনিটের পথ, পাশেই কালী মন্দির, উল্টো দিকে আমাদের রেজিস্ট্রি অফিস আছে এবং আমাদের শোরুমের ঠিক ওপরেই আছে সমিতি। মানে সব কিছু আপনাদের সামনে তুলে ধরলাম যাতে কাউকে কোনো জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই, চোখ বন্ধ করে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে, 7 দিনই খোলা। এই নয় যে আজকে সোমবার খোলা রবিবার বন্ধ, সেটা কিন্তু নয়। রবিবার কিন্তু আমাদের পুরো দিনই খোলা, সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর তার থেকেও একটা বড় কথা যেটা হলো, আমাদের কিন্তু এইটা কিন্তু আপনারা ফলো করবেন, আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা সাবস্ক্রাইবার বা যারা শেয়ার করছেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্টের কিন্তু ব্যবস্থা আছে। এটা কিন্তু আমি বারবার ধরে কিন্তু এটা কিন্তু বাড়তি পাওনা। এটা নিমতৌড়ি আদি ঢাকেশ্বরী থেকে যারা কেনাকাটা করেন বা এর আগে কখনো করেননি যারা আসবেন তাদের কাছে কিন্তু একটা বাড়তি পাওনা। যারা বেনারসি কিনবেন বা আদার্স অন্য কোনো শাড়ি কিনবেন, এছাড়া আমাদের এখানে শোরুমে কিন্তু readymade shirt, pant, panjabi, sherwani, petticoat, blouse সবই পাওয়া যায় একই ছাদের তলায়। কিন্তু আপনারা ধরি এই রকম শেয়ার যদি করেন বা আপনার ফলোয়ার্স যদি আপনারা এইরকম যদি এ করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন কিন্তু, ঠিক আছে? এরপরে আবার পরবর্তী শাড়ি দেখাবো, দেখতে থাকুন।